আপনারা দয়া করে হোটেলে ফিরে যান। রেমাল যে কোনো সময় Digha সমুদ্রে আছড়ে পড়তে পারে।
রবিবার দুপুরের পর থেকেই Digha য় শুরু হয়েছিল রেমালের প্রভাব। উত্তাল হয়েছিল সমুদ্র। রাতে রীতিমতো তাণ্ডব চালিয়েছে দাপুটে ঝড়। তবে রাত পোহাতেই Digha ফের স্বমেজাজে। সোমবার সকালে পরিস্থিতি বদলেছে। রবিবার রাতে ল্যান্ডফলের পর বৃষ্টির পরিমাণ কিছুটা কমেছে। আকাশ একটু পরিষ্কার হতেই Digha র সমুদ্র সৈকতে ফের পর্যটকের ঢল। ঘূর্ণিঝড়ের প্রভাবে হলদিয়া, তমলুক সহ বেশ কিছু জায়গায় সোমবার হালকা থেকে মাঝারি বৃষ্টিপাত হলেও Digha, মন্দারমণি, তাজপুরে ভোর থেকেই বৃষ্টি নেই। উপকূলবর্তী এলাকায় হাওয়ার বেগও অনেক কম, তাই সমুদ্র তীরে ভিড় জমাচ্ছেন পর্যটকেরা।
গতবার যখন এসেছিলাম তখন সমুদ্র উত্তাল ছিল, আজকে তো খুব ভালো।
খুবই ঢেউ, দাঁড়ানোও তো যাচ্ছে না। ওই দিকটা তবু একটু কম আছে, কিন্তু এই সি বিচটাতে তো প্রচণ্ডই ঢেউ রয়েছে।
আমার তো বেশ ভালো লাগছে দেখতে, কারণ আমি জীবনে কোনোদিন এইরকম সমুদ্র জলোচ্ছ্বাস দেখতে পাইনি।
আজকে সকাল থেকে উপভোগ করছি, কিন্তু ওই যে জলে নামতে দিচ্ছে না।
যদি নামতে দেয় তাহলে নামবো।
বৃষ্টি না থাকায় অনেকেই সমুদ্র স্নানে আগ্রহী। প্রশাসনের তরফে অনুমতি মিললে সমুদ্রে নামতে চান পর্যটকেরা। রবিবার সমুদ্রের কাছে যাওয়ায় নিষেধাজ্ঞা ছিল, অহরহ চলছিল টহলদারি। তাই সোমবার পরিস্থিতি স্বাভাবিক হতেই Digha য় ফিরল চেনা ছবি। News time.